কিও সবাই কেচ্চা আছো? আশা করি সবাই ভালো আছো। গতকালকে ধর্ম নিয়ে অপমাননা করা, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করা নিয়ে একটা ভিডিও ছাড়ছিলাম। ভিডিওটা আমার ডিসেবল করে দেওয়া হয়েছে। পরবর্তী আমার আইডিতে ওয়ার্নিং চলে আসছে যে স্ট্রাইক মেরে দিছে আমার আইডিতে। থাক, এটা নিয়ে কোনো সমস্যা নাই, তারপরও প্রতিবাদ করে যাবই। যে একটা ভিডিও দেখলাম আজকে সোশ্যাল মিডিয়াতে, যে প্রচুর পরিমাণ ভাইরাল, যে একটা বিলাইকে একটা লোহার শিকলে বন্দি করে যে তাকে নিচে আগুনে, লার্কির আগুন দিয়ে তাকে পোড়ার জন্য চেষ্টা করতেছে। বিলেইটা প্রায় 3 মিনিট ছটফট ছটফট করতে আছে, মানে কোনোভাবেই তার বের হওয়ার রাস্তা নাই। যে চার দেয়ালের বন্দি, এই তালাও মেরে দিছে গেটে। আর বাইরে থেকে একটা যে জানোয়ার ভিডিও করতেছে, যে ভিডিওটা মানে আমি দেখি যে খুবই আফসোস লাগতেছে, একটা পশুরে দেখি না, একটা অবুঝ প্রাণী, বিল্লিটা অনেক বড় সড়ো, যে একটা খাঁচার ভিতরে লাফাইব, লাফানোর মতো কোনো সুযোগ নেই। যে লার্কির আগুন প্রায় মনে হয় এক হাতের উপরে বা এক হাতের নিচে আগুনটা দিয়ে এই বিলেইটারে মারা হয়েছে। মানে খুবই কষ্টে প্রায় 5 মিনিট পর বিলেইটা লাফাইতে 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 আস্তে নিস্তব্ধ হয়ে মারা যায়, পুরোটা শরীর পুড়ে যায়, কিন্তু তার পুরো পশম সবগুলো জ্বলে যায়। আর একটা আগুনের তাপ একটা প্রাণী যেভাবে সহ্য করতে পারেনি, মানে এই জিনিসটা তার নসিবে যেন লেখা থাকে। এই বিলেইটারে যে লোকটা এই কাজটা করছে, যে জালিম এই কাজটা করছে,
যেন তার নসিবে এই মৃত্যুটা লেখা।
গতকালকে কালবেলায় একটা নিউজ দেখলাম, কালবেলায় একটা নিউজ দেখলাম যে একটা গরু ঘাস খাওয়ার কারণে তার জিহ্বা কেটে ফেলছে। তাহলে কি আমরা মানুষের কাতারে আছি? আসলে কি আমরা মানুষ আছি, না আমরা পশুর চেয়ে নিকৃষ্ট? আলিয়ামে জালিমদের যুগ চলে আসছে। তাই জালিমেরা একের পর এক নিকৃষ্ট ঘটনা করে যাচ্ছে। কয়েকদিন আগে, আরও সপ্তাহ 10 দিন আগে দেখছিলাম যে একটা গরু রাতের বেলা শত্রুপক্ষের লোক আইসা যে গরুটা জিহ্বা কেটে ফেলছে। আরে বাবু, কোথায় আছি, কোন দেশে আছি? এই অবুঝ প্রাণীগুলো কি দোষ করছে? আজকে একটা দেখলাম যে বিড়ালেরে খাঁচায় বন্দি করে আগুনে দিয়ে পুড়ে ফেলছে। আরও কয়েকদিন আগে দেখলাম যে একটা গরুরে রাতের আঁধারে আইসা জিহ্বা কেটে ফেলছে। আজকে কালবেলা দেখলাম যে একটা গরু ঘাস খাওয়ার অপরাধে তার অপরাধ হয়েছে মনে হয়। অবুঝ প্রাণী কিসের অপরাধ যে তাকে এভাবে তার জিহ্বা হারাইতে হবে তার শরীর থেকে? তাহলে তা খাবেটা কি, কিভাবে খাবে তার?
একটা প্রাণী যদি জিহ্বাই না থাকে, একটা মানুষের তো যদি জিহ্বা না থাকে, এই মানে কি বলবো, মানে কোথায় আছে, কোন দেশে বসবাস করছে যে একটা পশু পর্যন্ত যে তাদের থেকে রক্ষা পায় না, তাহলে মানুষ কিভাবে রক্ষা পাবে তাদের থেকে? আইলিয়ামেদের জালিয়াদের যুগ চলে আসছে, আমরা এখান থেকে পশু পাখি রক্ষা পাইতেছে না, মানুষ কিভাবে রক্ষা পাবে জালিমদের থেকে? আল্লাহ জালিমদের থেকে রক্ষা করো সবাইকে।